আলহামদুলিল্লাহ, সামনে যে কুরবানির আমল আসছে, আমরা সকলে জানি যে কুরবানির সাথে ইব্রাহিম ও ইসমাইল আলাইহিমা সালাতু ওয়াস সালামের ওই পরীক্ষা জড়িত। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা অসংখ্য পরীক্ষা নিয়েছেন। আল্লাহ তাআলা সূরা বাকারার একশত চব্বিশ নং আয়াতে ঘোষণা দিয়েছেন, ওয়াইয ইবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন্না। ইব্রাহিম আলাইহিস সালামকে তার রব পরীক্ষা নিয়েছেন, ফাআতাম্মাহুন্না, অতঃপর তিনি প্রত্যেক পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। এই পরীক্ষা সমূহের মধ্য থেকে গুরুত্বপূর্ণ একটি পরীক্ষা ছিল যে আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে অর্ডার করেছেন, স্বপ্ন যুগে অর্ডার করেছেন যে তুমি তোমার সন্তানকে কুরবানি করো। আল্লাহ তাআলা সেটাকে কুরআনুল কারীমের সূরা সাফফাতের মধ্যে উল্লেখ করেছেন, ফালাম্মা বালাগা মাআহু সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম। যখন আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে লম্বা সময় নিঃসন্তান থাকার পরে আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, আল্লাহ তাআলা তাকে সন্তান দান করলেন। ওই সন্তান যখন আস্তে আস্তে বড় হয়ে গেল, তাফসীরের কিতাবের বর্ণনা অনুযায়ী যখন ইসমাইল আলাইহিস সালামের বয়স তেরো বছর, তেরো বছরে উপনীত হলো, পিতার সাথে চলার মতো বয়স এবং অবস্থান পেয়ে গেলেন, আল্লাহ তাআলা তখন অর্ডার করলেন, ফালাম্মা বালাগা মাআহু সায়া, যখন ইব্রাহিম আলাইহিস সালামের সাথে চলাফেরার মতো বয়সে পৌঁছালেন, ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুক। ইব্রাহিম আলাইহিস সালাম নিজের সন্তানকে ডেকে বললেন, হে আমার প্রিয় সন্তান, আমি স্বপ্নে দেখেছি যে তোমাকে জবাই করছি। ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যখন ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামের কাছে যখন এই স্বপ্নের কথা বললেন, ইসমাইল আলাইহিস সালাম ছিলেন আল্লাহর এক প্রিয় বান্দা, আল্লাহর এক পয়গম্বর। ইব্রাহিম আলাইহিস সালামের কাছে নিজের সন্তান ইসমাইল প্রশ্ন করেননি যে আল্লাহ, হে আমার পিতা, আমি কি অন্যায় করেছি, আমি কি দোষ করেছি যে আমাকে জবাই করতে হবে, আমাকে সে অন্যায়ের কারণে হত্যা করতে হবে, এমন অন্যায় আমি কি করেছি? ইসমাইল আলাইহিস সালাম এমন কোন আপত্তি করেননি। আল্লাহ তাআলা তাকে মেধা দিয়েছেন। ওই ছোট অবস্থায় তিনি বুঝেছেন যে আমার পিতা একজন পয়গম্বর, আর আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে নবীকে যে অর্ডার করেন, সরাসরি ওহির মাধ্যমে যে অর্ডার করেন, দুইটার ভিতরে কোনো পার্থক্য না।
তিনি বললেন, ইফআল মা তু'মার, আপনাকে যা অর্ডার করা হয়েছে তা পূর্ণ করুন। ইব্রাহিম আলাইহিস সালাম নিজের সন্তানের কাছে প্রথমে পরামর্শ চেয়েছেন, ফাংজুর মাজা তারা, এ বিষয়ে তোমার মতামত। তিনি সরাসরি বলেছেন, ইফআল মা তু'মার, আল্লাহ যা অর্ডার করেছেন তা পূর্ণ করুন। বর্তমান সময়ে অসংখ্য নাস্তিক এই কুরবানির সময় আসলে তারা কত রকমের প্রশ্ন করেছে। ইসমাইল আলাইহিস সালাম কোনো প্রশ্ন করেননি। বর্তমান সময়ে কুরবানির সময় আসলে যাদের অন্তরে আল্লাহর হুকুমের কোনো মহাব্বত নাই, যারা নাউজুবিল্লাহ খুদাকেই মানে না, আল্লাহ তাআলার হুকুম মানা তো দূরে থাক, তারা এই দিন আসলে বলে যে জিলহজ মাসের দশ, এগারো, বারো তারিখে বিশ্বের বিভিন্ন অঞ্চলে মুসলিমরা যে গরু, ছাগল, মহিষ, উট কুরবানি করে, তাতে করে লক্ষ লক্ষ নয় কোটি কোটি প্রাণীকে তারা হত্যা করছে। তাদের এই কুরবানির কারণে পশুর ঘাটতি দেখা যায়, আর্থিক সংকট দেখা যায়। নাউজুবিল্লাহি মিন যালিক। আল্লাহ তাআলা এই গরু, ছাগল, মহিষকে সৃষ্টি করেছেন। আর আল্লাহ তাআলার নিয়ম, যেই জিনিসের ব্যয় যত বেশি হয় আল্লাহ তাআলা সে জিনিসকে তত বেশি উৎপাদন করা। এই গরু, ছাগল, এই উট, মহিষ কুরবানি হয়, কিন্তু পৃথিবীর কোনো বাজার, কোনো মানুষ একথা বলতে পারবে না কুরবানির দিনে বেশি ছাগল এবং বেশি গরু জবাই হওয়ার কারণে ঈদের পরের গোহাট গুলো ফাঁকা হয়ে গেছে, নাউজুবিল্লাহ। আর গোহাটে গরু নাই, গোহাটে ছাগল, ছাগলের হাটে ছাগল নাই, এমন আপত্তি এ পর্যন্ত কেউ করতে পারেনি, পারবে না, কিয়ামত পর্যন্ত পারবে। কারণ আল্লাহ তাআলার নিজাম, যেই জিনিসের ব্যবহার, যেই জিনিসের ব্যবহার যত বেশি হয়, যেই জিনিসের ক্ষয় যত বেশি হয়, আল্লাহ তাআলা সেই জিনিসকে বেশি উৎপাদন করে। আমরা দেখি পৃথিবীতে কত কুকুর, কুকুরের বাচ্চা জন্ম হয়, কিন্তু দেশের সব কুকুর মিলায় গোহাটের এক বাজারের গরুর সমান হবে না। কারণ সেগুলো খাওয়া হারাম করেছেন, সেগুলো মানুষের জন্য রিজিক আল্লাহ বানাননি, এই জন্য সেগুলোর ভিতরে বরকত। এক সময় মানুষ ঘোড়া ব্যবহার করত, বর্তমান আধুনিক বিশ্বে মানুষ বাইক, মোটরসাইকেল, হাইস, প্রাইভেট ব্যবহার করার কারণে ঘোড়ার ব্যবহার কমে গেছে। আস্তে আস্তে ঘোড়ার ব্যবহার কম হওয়ার কারণে আল্লাহ তাআলা সেটার উৎপাদন কমাই দিয়েছেন। এখন সচরাচর ঘোড়া দেখা যায় না। এখন তো ঘোড়া দেখতে হলে চিড়িয়াখানায় টিকিট কেটে সেখানে দেখতে হয়, অথবা কিছুদিন পরে তো জাদুঘরে দেখা লাগবে।
আল্লাহ তাআলার নিজাম। তাই আল্লাহ তাআলা মানুষকে অর্ডার করেছেন তোমরা কুরবানি করো, আর সেই কুরবানির কারণে আল্লাহ তাআলা দেখছেন যে এই পশুর ব্যয় হচ্ছে, আল্লাহ তাআলা পশুর ভিতরে বরকত দেন, উৎপাদনে বরকত দেন। এ পর্যন্ত কেউ কখনোই গোহাট ফাঁকা দেখাতে পারেনি, কিয়ামত পর্যন্ত পারবে। আমরা জানি যেটা ব্যয় বেশি আল্লাহ তাআলা উৎপাদন করেন বেশি। মহিলারা খেয়াল করে দেখেন, মহিলাদের মাথার চুল একটা বয়স হয়ে গেলে ওই মহিলা বা যুবতীরা আর মাথার চুল কাটে না। চুল না কাটার কারণে তাদের চুলগুলো লম্বা হওয়ার পরে এক পর্যায়ে স্থির হয়ে যায়, তার থেকে আর বাড়ে না। হয়তো দেড় হাত বা দুই হাত লম্বা হওয়ার পরে ওই চুলগুলো আর বাড়ে না। আর প্রতিটা পুরুষের মাথার চুল ছোট থাকে, প্রতি দুই মাস পর পর তারা চুল কাটে, দুই মাস পরে আবার যে পরিমাণ বড় হয়ে যায় সে পরিমাণ লম্বা হয়ে যাচ্ছে। তো বছরে তারা ছয়বারও যদি চুল কাটে, ওইভাবে তার বয়স যদি তিরিশ বছর হয়, তাহলে সে তিরিশ বছরে ছয়বার করে চুল কাটলে কতবার হচ্ছে? একশো আশি বার চুল কাটা হয়েছে। প্রতি বছরে যদি ছয়বার করে চুল কাটা হয়, তো এভাবে তিরিশ বছর ধরে সে চুল কর্তন করেছে, সবগুলো চুলকে এক সোজা জমা দিলে, অর্থাৎ যদি জোড়াই লাগানোর কোনো কাইফিয়াত বা কোনো বিশেষ তরিকা থাকতো, তাহলে তার চুল কত লম্বা হতো। মহিলার ওই দুই হাত কেন, তার থেকে তিন ডবলেরও বেশি হতো। কারণ এখানে ব্যয় হয় বেশি, আল্লাহ উৎপাদন ঘটান বেশি। মোট কথা, যেই মাখলুককে আল্লাহ তাআলা কুরবানির জন্য অর্ডার করেছেন, আল্লাহ তাআলা সেই মাখলুকের ঘাটতি পৃথিবীতে রাখবেন না। নাস্তিকরা যতই প্রশ্ন করুক, তাদের প্রশ্নর কোনো পাত্তা নাই, মানুষ সচক্ষে দেখছে।